2022 বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে চোখের জলে বিদায়ের পর অনেকেই Cristiano Ronaldo র শেষ ধরে নিয়েছিলেন। ভেবেছিলেন জাতীয় দলের হয়ে রোনালদোর যাত্রাটা বোধহয় অতটুকুই। কিন্তু গতানুগতিক ধারণার বিপরীতে দাঁড়াবেন বলেই তো তিনি রোনালদো। ফলে বিদায় বলার পরিবর্তে রোনালদো আবার ফিরলেন পর্তুগালের জার্সিতে। শুধু ফিরলেনই নয়, পর্তুগালের হয়ে জিতলেন নিজের তৃতীয় আন্তর্জাতিক ট্রফিও। স্পেনকে টাইব্রেকারে হারিয়ে জেতা নেশনস লিগের ট্রফিটাও আবার রোনালদোর ক্যারিয়ারের 35তম ট্রফিও বটে। পর্তুগালের হয়ে নেশনস লিগ জয়ের পথে এবারের আসরে 9 ম্যাচে 8 গোল করেছেন রোনালদো। প্রতিযোগিতার কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল ও ফাইনালেও গোল পেয়েছেন তিনি। নেশনস লিগ জয়ের পর রোনালদোর চোখ এখন 2026 বিশ্বকাপের দিকে। এক বছর পর শুরু হতে যাওয়া এই টুর্নামেন্টেও জাতীয় দলকে সামনে থেকে নেতৃত্ব দিতে চান CR7, যেখানে তিনি দেশের হয়ে প্রথম বিশ্বকাপ ট্রফিটিও উঁচিয়ে ধরতে চান। বিশ্বকাপ অধরা থাকলেও ক্যারিয়ারে এরই মধ্যে অবশ্য 35টি ট্রফি জিতেছেন রোনালদো। পর্তুগিজ মহাতারকার ট্রফি কেবিনেটে জাতীয় দলের হয়ে ইউরো ও রিয়াল মাদ্রিদের হয়ে চারটে চ্যাম্পিয়ন্স লিগ সহ অসংখ্য নামিদামি ট্রফি রয়েছে।